এবার পুজো পড়েছিল একেবারে আশ্বিনের শেষে। ঠিক পুজোর মুখে হাওড়া থেকে সন্ধে ট্রেনে বাড়ি ফিরছিলাম। দিনকাল খারাপ, সঙ্গে কিছু টাকাও পয়সাও ছিল। ভেবেছিলাম বেলাবেলি ট্রেন ধরবো, কিন্তু সে আর হয়ে উঠল না। গাড়িতে বেশ ভিড়, কোথাও বসবার জায়গা পাচ্ছি না। হঠাৎ একটা কামরা একদম খালি দেখে দাঁড়িয়ে পড়লাম। ব্যাপার অবশ্য কিছুই না, বগিটা আগে ফার্স্ট ক্লাস ছিল, চওড়া বেঞ্চ, হাতল লাগানো, সামনে আবার করিডোরও আছে। সেটা যে এখন ক্লাস টু হয়ে গেছে সেটা কেউ লক্ষ্যই করছে না। আমি তখনই সেই খালি গাড়িতে উঠলাম। উঠলাম তো বটে, তবে গাড়ির অবস্থা দেখে আমার চক্ষু চড়ক গাছ। চওড়া বেঞ্চি, কিন্তু গদি আর স্প্রিং কে বা কারা তুলে নিয়েছে, শুধু পেরেকগুলো উঁচু হয়ে আছে। কি আর করি, উঠেছি যখন তখন আর নামবো না, নেমেই বা যাবো কোথায়? কোনো রকমে সেখানে কাগজ পেতে বসলাম। গাড়ি ছাড়লো একটু পরেই, আর সঙ্গে সঙ্গে দেখতে পেলাম কামরাটায় শুধু গদি নয়, লাইটগুলোও খারাপ। কি আর করা যাবে, অন্ধকার গাড়িতে চোখ বুজিয়ে ঘুমানোর চেষ্টা করতে লাগলাম। এক সময়ে গাড়ি কখন ব্যান্ডেল পার হয়ে গেছে খেয়ালই নেই। গাড়ি ত্রিবেণীর দিকে ছুটছে। আমার কেমন যেন একটা অস্বস্তি হতে লাগলো, বড্ড একলা। এর মধ্যে গাড়িতে আর কোনো প্যাসেঞ্জার উঠেছে কিনা খুব আশা নিয়ে দেখতে গেলাম। করিডোর দিয়ে চলেছি। আশ্চর্য, গোটা বগিতে একমাত্র আমি ছাড়া দ্বিতীয় কেউ নেই। এ আবার কি করে সম্ভব? গোটা ট্রেনে লোক ভর্তি আর এই বগিতে কেউ নেই। তাহলে সবাই কি এটাকে ফার্স্ট ক্লাস বলে ভুল করলো? এমন ভাবছি হঠাৎই পাশে ল্যাবরেটরির দরজায় শব্দ হলো। তারপর দেখি তার ভেতর থেকে আপাদমস্তক চাদর মুড়ি দিয়ে একজন লোক বেরিয়ে আসছে। আমার আবার কেমন যেন মনে হলো, তাই নিজের জায়গায় আবার চুপচাপ গিয়ে বসলাম। দেখি লোকটা দুবার করিডোর দিয়ে যাতায়াত করলো, তারপর আমার খুবড়িতে এসে ঢুকলো। অন্ধকারে মনে হলো লোকটা কিছুক্ষণ যেন আমাকে দেখলো, তারপর আমার পাশে এসে বসলো। আশ্চর্য, এতক্ষণই অন্ধকার কামরায় বসেছিলাম একলা, ভয় করছিল বটে, তবে এ এসে বসতে আবার আতঙ্কের সৃষ্টি হলো কেন?
তবে এই আতঙ্ক যে কিসের ঠিক তা জানি না। তার অস্তিত্বটাই বা আমার কাছে কেন? সে যদি সিটে বসে নড়তো চড়তো, যদি গায়ে লিয়ে বসতো, যদি আমার সাথে দু একটা কথাও বলতো, না হয় নিশ্চিন্ত হতাম। কিন্তু সে এসে পর্যন্ত দরজার দিকে মুখ করে বসে আছে, আমার দিকে তাকায়নি। তাহলে কি জন্য সেই অন্ধকারে আমার পাশে এসে বসলো? তাহলে কি সে আমার মতোই সঙ্গী খুঁজছিল? কিন্তু দেখে তো মনে হয় না। আচ্ছা, লোকটা এমন ভাবে চাদর মুড়ি দিয়েই বা আছে কেন? এখনো তো কার্তিক মাস পড়েনি, এত শীতও পড়েনি। তাহলে লোকটা কি অসুস্থ? অসুস্থ মানুষ কি অমন সোজা হয়ে বসে থাকতে পারে নাকি? ট্রেন ছুটছে, শহর আর নেই, এখন ছোট ছোট স্টেশন, দুপাশে জঙ্গল, অন্ধকার। আমি ভয়ে জানালার দিকে মুখ করে বসে আছি। আমার মনে হচ্ছে খালি যে কামরায় এরকম অস্বাভাবিক আবির্ভাব নিয়ে অনেক ঘটনা শুনেছি, এটাও কি তেমন কিছু? আচ্ছা, লোকটা বাথরুমে গেল কখন? ব্যান্ডেলে? তাহলে তো দেখতে পাইনি, অন্ধকার ছিল বলে। আচ্ছা, কেউ কি গাড়িতে উঠেই বাথরুমে যায়? আর না হয় বেছে বেছে কি অন্ধকার কামরাতেই ওঠে? তাহলে তাহলে যে কি তা ভাবতে ভাবতেই আমি শিউরে উঠলাম। হঠাৎ একটা চাপা স্বর কানে এলো, আপনার রুমালটা একটু দেবেন? রুমাল? এতক্ষণ যা ভেবে আমি ভয় পাচ্ছিলাম তা যদি সত্যি হয় তাহলে সে কথা বলল কি করে? ওরা কি মানুষের মতো কথা বলতে পারে নাকি? যাই হোক, আমি তাড়াতাড়ি করে পকেট থেকে রুমালটা বার করে কোনো রকমে তাকে দিলাম। রুমালটা নিয়ে হেঁট হয়ে কি করতে লাগলো। খুব কৌতূহল হলো, তাই পকেট থেকে টর্চটা বার করলাম, কিন্তু জ্বালাতে সাহস হলো না। কিছুক্ষণ পরেই গাড়িটা হঠাৎই মাঝপথে দাঁড়িয়ে গেল। কি হলো? চেন টানলো কে? কে মাঝপথে গাড়ি দাঁড় করালো? তারপরই সামনের দিকের একটা গাড়ি থেকে চিৎকার শোনা গেল। আমি তো চমকে উঠলাম, কি হলো ব্যাপারটা? তারপরেই দেখি কামরাটা থেকে প্যাসেঞ্জাররা হুড়মুড়িয়ে নেমে পড়ছে, তারা ছোটাছুটি করছে, ডাকাত ডাকাত বলে চিৎকার করছে, চারিদিকে দুমদাম করে বোমা ফাটছে, কান্নায় চিৎকার, রেলরক্ষীরা বন্দুক নিয়ে ছুটেছে। আমিও তখন কি করব ভেবে না পেয়ে কাঁপতে কাঁপতে আমিও আমার সুটকেসটা আঁকড়ে ধরে দরজা পর্যন্ত এলাম। অনেক টাকা রয়েছে আমার সঙ্গে। নেমে দেখি চারিদিকে মাঠ, অন্ধকার, কোথাও এতটুকু আলো পর্যন্ত নেই, শুধু চারিদিকে প্যাসেঞ্জারদের টর্চের আলো মাঝে মাঝে পড়ছে। একবার মনে হলো অন্য কোনো কামরায়, যে কামরায় লোক আছে, আলো আছে, সেখানে চলে যাই। কিন্তু পরক্ষণেই মনে হলো এসবে তো হাঙ্গামা হচ্ছে, তার চেয়ে আমার কামরাতেই অন্ধকারে গা ঢাকা দিয়ে থাকি গে। আর তিনটে তো মাত্র স্টেশন, তারপরেই বাড়ি পৌঁছে যাব। এই ভেবে আমি আবার গাড়িতে উঠে এলাম, নিচের খুবড়িতে গিয়ে ঢুকলাম। এসে দেখলাম সেই লোকটা আর নেই। আমি সুটকেসটাকে ভালো করে চেপে ধরে টর্চ জেলে ভালো করে চারিদিকটা দেখলাম, কিন্তু দেখতে পেলাম না। তাহলে চারিদিকে খুঁজছি, এমন সময় টর্চের আলো পড়ল মেঝেতে, ঠিক যেখানে লোকটা বসেছিল ঠিক সেখানেই। স্পষ্ট দেখতে পেলাম থকথকে রক্ত। আমার সর্বশরীর কেঁপে উঠল। ভূতেদেরও আবার রক্ত হয় নাকি? না না, ভূত নয়, তাহলে সে তো মানুষ ছিল। হয়তো কোনো কারণে পা কেটে গিয়েছিল, তাই রক্ত পড়েছে। সেজন্যই কি সে আমার কাছ থেকে রুমাল চাইলো? কিন্তু আমাকে সে কিছু বলল না কেন? যাই হোক, এত রক্ত পড়েছে যার, সে গেল কোথায়? সেও কি আমার মতো ভয়ে পালিয়েছে? আমার না হয় ভয়ের কারণ আছে, কিন্তু তার তো সঙ্গে কিছুই ছিল না। তাহলে আমার আবার ভয় করতে লাগলো। তাই আমি তাড়াতাড়ি নেমে অন্য গাড়িতে চলে গেলাম। ট্রেন ছাড়লো এক ঘন্টা পরে। একসঙ্গে তিন চারটে কামরায় নাকি ডাকাতরা হানা করেছিল। মাঝপথে চেন টেনে তারা পালিয়েছে, কেউ ধরা পড়েনি। তবে লাইনের ওপরে পুলিশ নাকি রক্তের ফোঁটা দেখেছে, নিশ্চয়ই কোনো ডাকাত চোট পেয়েছে। কিন্তু আমি ভাবছি একটা কথা, তাহলে এতক্ষণ যে আমার পাশে বসেছিল সেও কি? কিন্তু আমার কোনো ক্ষতি করলো না কেন? এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানতে ভুলবেন না। ধন্যবাদ।